দর্পপান একজন জালিম বাদশাহ, সে মুশরিক বাদশাহ ছিল। সেই সময় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সে কি করত? মূর্তির পূজা করত আর মানুষকে মূর্তি পূজা করতে বাধ্য করত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, মঙ্গলবারের দিন ছিল, সে সিংহাসন সাজিয়ে রেখেছে, তার মূর্তিগুলোকে সুন্দরভাবে সাজিয়েছে, মূর্তির গায়ে সুন্দরভাবে সুগন্ধ লাগিয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়েছে এবং সাইডে আগুন জ্বালিয়ে দেওয়া রয়েছে এবং মানুষজন আসছে, মূর্তিকে সেজদা করে দিচ্ছে, চলে যাচ্ছে। বেরাদার ইসলাম, যখন মূর্তির সেজদা দেখতে পাচ্ছেন বাদশা বড় খুশি হচ্ছে। সেই জায়গাতেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন নবীকে প্রেরণ করলেন, যেই নবীর নাম হযরতে জারজিস আলাইহিস সালাম। মহান রব্বুল আলামিন সেই নবীকে বললেন, যাও আমার নবী, তার কাছে আমার দ্বীনের বাণী তুমি পৌঁছিয়ে দাও। বেরাদার ইসলাম, হযরতে জারজিস আলাইহিস সালাম সে বাদশার দরবারে উপস্থিত হলেন। বাদশা নামদারকে ইসলামের দাওয়াত দেওয়ার কথা করলেন, ইসলামের দাওয়াত দিলেন। বলেন, বাদশা নামদার, আপনি কেন মূর্তির পূজা করতেছেন, ইবাদত করতেছেন? ইবাদতের যোগ্য শুধু আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নাই। আপনি এমন মূর্তির ইবাদত করতেছেন যে মূর্তি আপনার ক্ষতিও করতে পারবে না, আপনার কোনো কিছু ভালো করতে পারবে না। সেই সময় বাদশার সঙ্গে অনেকক্ষণ তর্ক বিতর্ক হলো। বাদশা নামদার বলেছিল, ও নবী জারজিস, শুনে নেন, আমি যতদিন আল্লাহর ইবাদত, তোমার আল্লাহর ইবাদত করেছি আমার কোনো উন্নতি হয়নি। যতদিন ধরে আমি মূর্তির পূজা শুরু করেছি, আমাকে আমার মূর্তি যেন সমস্ত দুনিয়ার নিয়ামত দিয়ে ভরে দিয়েছে। বেরাদার ইসলাম, হাজরাতে জারজিস বলছেন, বাদশাহ, দুনিয়ার নিয়ামত ধন সম্পদ খুব বড় না, মরে যাবেন, থেকে যাবে, শেষ হয়ে যাবে। তো হাজরাতে জারজিসকে যখন বাদশাহ বলছেন যে না, আপনাকেও সেজদা করতে হবে আমার মূর্তির সামনে, হযরত জারজিস অস্বীকার করলেন যে না, আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, সেই সময় সেই জালিম বাদশা তার লোকজনকে আদেশ করলেন, একে হত্যা করে দাও, গরম তেল করো, গরম তেল করে তার গায়ে ঢেলে দাও, সে যেন শেষ হয়ে যায়। ভাইজান বন্ধুগণেরা আমার, হযরতে জারজিস আলাইহিস সালামের উপরে তেল স্বরূপ করে গরম করে তার গায়ে ঢেলে দেওয়া হলো। মহান রব্বুল আলামিন সর্বশক্তিমান তার নবীকে যেন বাঁচিয়ে নিলেন, কোনো অসুবিধা হতে দিলেন না। তারপরে বাদশা দেখতেছেন যে জারজিসের কিছুই হলো না। আবার বলে ছয়খানা পেরেক নিয়ে এসো, দুইটি পেরেক দুইটি পায়ে, দুইটি পেরেক দুইটি হাতে, এবং একটি পেরেক গলাতে, এবং একটি পেরেক মধ্যখানে দিয়ে তাকে বেঁধে দাও আর তাকে শেষ করে দাও। সেই সময় মহান রব্বুল আলামিন তার নবী জারজিস আলাইহিস সালামের রহমতের ফারিস্তা দিয়ে আল্লাহ হাফিজ সিনার হেফাজত করেছিলেন। বাদশা অনেক রকমের শাস্তি দিয়েছিলেন, কোন শাস্তিতে এই নবী জারজিসকে শেষ করতে পারেনি। কিতাব বলছে যে সত্তর প্রকারের শাস্তি করা হয়েছিল, কোন কিতাব বলছে না একশো রকমের শাস্তি দেওয়া হয়েছিল। বেরাদার ইসলাম, শাস্তি দিয়ে যখন কিছু করতে পারলেন না, সেই সময় আবারও জারজিস আলাইহিস সালাম বলছেন, হে কাফির, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু, তুমি পাঠ করো, আল্লাহ ছাড়া কেউ উপাস্য নাই, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের মালিক নাই, এটাই তোমাকে বিশ্বাস করতে হবে। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে জারজিস আলাইহিস সালামকে তখন চেষ্টা করেও পারলেন না। তখন ওই গ্রামে একটা বুড়ির বাড়ি ছিল, বুড়ির ছেলে বোবা ছিল, বধির ছিল, অন্ধ ছিল। সেই বোবা ছেলেটার ঘরে আল্লাহর নবী জারজিস আলাইহিস সালামকে বন্ধ করে দেওয়া হলো। ঘোষণা করে দিলেন, কেউ পানি তার কাছে পৌঁছাবে না, খাবারও দেবে না, কিছু সে খাবার খেতে পাবে না। যখন সে খুব পিপাসিত হবে, ক্ষুধার্ত হবে, যদি সেজদা করে নাই তাহলে আমি তাকে ক্ষমা করে দিব, আর যদি সেজদা না করে ক্ষুধার্ত অবস্থায় পিপাসিত হয়ে মারা যাবে। ভাইজান বন্ধুগণেরা আমার, সেই বুড়ির গাড়ি বাড়িতে একটা ফুলের গাছ, বড়ের গাছ ছিল। হযরত নবী জারজিসের দোয়াতে গাছটি জীবিত হলো, যেন ফল দিতে শুরু করলো। ফল খেতে খেতে ওখান থেকে ফল পড়তে শুরু করলো, ফল খাই। এই মজেজা বুড়ি দেখতে পেলেন। বুড়ি যখন দেখলেন ইনি একজন যেমন তেমন মানুষ না, সত্যিকারী মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী রয়েছেন। ভাইজান বন্ধুগণের আমার, সেই সময় বুড়ি যেন কলমা পড়ে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে আল্লাহর নবী জারজিসের কাছে বললেন, নবী গো, আপনি আমার এই ছেলের জন্য দোয়া করে দেন। যদি আপনি দোয়া করে দেন, আমার দীর্ঘ বিশ্বাস আমার ছেলে জওয়ান ফিরিয়ে পেয়ে নিবে, আমার দীর্ঘ বিশ্বাস আমার ছেলে চোখ ফিরিয়ে পেয়ে নিবে। আল্লাহর নবী হযরত জারজিস আলাইহিস সালাম সেই বুড়ির ছেলের জন্য দোয়া করতে শুরু করলেন। মহান রব্বুল আলামিন ওনার নবীর দোয়াকে কবুল করলেন, আল্লাহ দোয়াকে কবুল করলেন। বুড়ির ছেলে জওয়ান ফিরিয়ে পেলেন, বুড়ির ছেলে চক্ষু ফিরিয়ে পেলেন, বুড়ির ছেলে কানের শ্রবণ শক্তি ফিরিয়ে পেলেন। সেই সময় নবী জারজিস বলেছিলেন বুড়ির ছেলেকে যে যাও ওই মন্দিরে যাও, ওই মন্দিরে যতগুলো মূর্তি আছে মূর্তিদেরকে তুমি বলবা যে তোমাদেরকে হযরতে নবী জারজিস ডেকেছে। সেই মন্দিরে সেই সময় সত্তরটি মূর্তি রাখা ছিল। বুড়ির ছেলে নবীর কথা মতো গেলেন এবং মূর্তিদেরকে বললেন, তোমাদেরকে আল্লাহর নবী হযরতে জারজিস আলাইহিস সালাম ডেকেছেন। তো মূর্তিরা সঙ্গে সঙ্গে নবী জারজিসের নিকটে এসে হাজির। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, সেই সময় সমস্ত মূর্তি নবী জারজিসের চারদিকে দাঁড়িয়ে রয়েছেন। ভাইজান বন্ধুগণের আমার, আল্লাহর নবী হযরত জারজিস আলাইহিস সালাম সেই সময় জমিনে এমন করে পা মেরেছেন, সঙ্গে সঙ্গে মূর্তি গেল যেন জমিনে চলে গেল, ঢুকে জমি জমিনের ভিতরে চলে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, বুড়ি এবং বুড়ির ছেলে মুসলমান হলো। সেই সময় বাদশা যেন হযরত জারজিসকে বললেন, আমি আপনাকে বিভিন্ন রকম ভাবে শাস্তি দিয়েছি, কষ্ট দিয়েছি, আপনার সঙ্গে পারিনি। আপনি যদি একটিবার আমার মূর্তির সামনে মাথা নত করে নেন, একবারের জন্য আমার মূর্তির সামনে মাথা নত করে নেন, তাহলে আপনার আমি প্রত্যেকটা কথা মেনে নেব। সেই সময় হযরত জারজিস আলাইহিস সালাম বাদশার এই কথা শুনে কোনো কথা বলেননি, কোনো উত্তর দেননি, চুপচাপ ছিলেন। বাদশা মনে মনে চিন্তা করলেন, মনে হয় জারজিস আমার কথা মেনে নিয়েছেন। সেই সময় হযরত জারজিস আলাইহিস সালামকে বলছেন, চলো গো নবী, আজকের দিনে আজকের রাত্রিটা আমার অট্টালিকাতে কাটান, আমার বাড়িতে কাটান, আপনি আরামে থাকেন, আইসে থাকেন, শান্তিতে থাকেন। আপনাকে বিভিন্ন ভাবে আমি কষ্ট দিয়েছি, শাস্তি দিয়েছি। নবী গো, সকালে আপনি মূর্তির সামনে মাথা নত করবেন, আমি আপনার প্রত্যেকটা কথাকে মেনে নেব। ভাইজান বন্ধুগণের আমার, হযরত জারজিস আলাইহিস সালামকে মহাঅট্টালিকার উপরে একটি সুন্দর ঘরে ভালো ব্যবস্থাপনাতে দুনিয়ার সমস্ত রকম ব্যবস্থা সেখানে পেশ করা হয়েছিল। হযরত জারজিস কোন ব্যবস্থার দিকে লক্ষ্য রাখেনি, কোনো কিছু করেনি। ভাইজান বন্ধুগণের আমার, সারা রাত জবুর কেতাব পড়ে পড়ে, নামাজ পড়ে পড়ে রাত্রিটাকে পার করে দিলে। তো বাদশার স্ত্রী হযরত জারজিস আলাইহিস সালাম আসমানি কিতাব জবুর শরীফ পাঠ করছেন, সেই পাঠ করাতে মুগ্ধ হয়ে মন গলে ইসলাম কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, সকাল হলো। সকালের সময় হযরত জারজিস আলাইহিস সালামকে বাদশা বলতেছেন, না, আপনি এবার আমার মূর্তির সামনে মাথা নত করেন। হযরত জারজিস বলছেন না। সেই সময় বাদশার স্ত্রী ছাদের উপর থেকে গ্রামবাসীর উদ্দেশ্যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল মালাউ, এই শহরবাসীরা, ইরহামু আনফুসাকুম, তোমরা নিজের উপরে নিজের উপরে দয়া করো, ওয়া আসলিমু, এবং ইসলাম কবুল করে নাও। বাদশা জারজিসকে বলতেছেন নবীকে যে আপনি আমার মূর্তির সামনে নত হন, আর ওনার স্ত্রী ডাক দিয়ে বলছে সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে, ইয়া আইয়ুহাল মালাউ, এই শহরবাসী, এই গ্রামবাসীরা শুনে নাও, ইয়া আইয়ুহাল মালাউ ইরহামু, তোমরা রহম করো নিজের আনফুসাকুম, নিজের উপরে, কারোর উপরে না, নিজের উপরে, ওয়া আসলিমু, একটু ভাবনা চিন্তা করো এবং ইসলাম কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সময় বাদশা তাজ্জুব হয়ে গেছে, ব্যাপারটা কি? এই নবী জারজিসের সঙ্গে আমার সত্তর বছর ধরে মোকাবিলা চলছে, তাকে আমি ছাড়িনি, বিভিন্ন রকম মুজিজা আমি দেখেছি, কিন্তু ইসলাম কবুল করিনি। সেই সময় বাদশা বলছে, কি ব্যাপার মোহতারামা, তবে একটা মুজিজা দেখে তুমি ইসলাম কবুল করে নিলে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, সেই সময় সেই জালিম বাদশা তেনার স্ত্রীকে জিজ্ঞাসা করছে, আমি সত্তর বছর ধরে বিভিন্ন রকম মুজিজা দেখলাম, অনেক কিছু দেখলাম, ইসলাম কবুল করেনি। তোমার তুমি একটি রাত নবী হযরতে জারজিস আলাইহিস সালামের তাওরাত জাবুর পড়ায় তোলা তেলাওয়াত শুনে তোমার মন গলে তুমি ইসলাম কবুল করে নিয়েছো, বলো বলো কেন ইসলাম তুমি কবুল করলে? সেই সময় সেই বাদশার স্ত্রী বলল, স্বামী গো, আপনি ইসলাম কবুল করেননি, এটা আপনার দুর্ভাগ্যের বিষয়। আপনি ইসলামকে কবুল করতে পারেননি, এটা আপনার জাহান্নামী হওয়ার ব্যাপার। কিন্তু আমি ইসলাম কবুল করেছি, এটা সৌভাগ্যের আমার ব্যাপার। বাদশা রাগে রাগান্বিত হয়ে নিজের স্ত্রীর গর্দানে তরবারি চালিয়ে দিল, স্ত্রীর গর্দানখানা পড়ে গেল, ওনার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। হাযরাতে জারজিস আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের দরবারে হাত খানা উত্তোলন করলেন, মাওলা গো, এই জালিম বাদশা সত্তর বছর ধরে আমাকে নানান ভাবে কষ্ট দিতেছে আল্লাহ, তবুও তুমি আমাকে তার কাছে জীবিত রেখেছ, তার থেকে আমাকে সহজয় করেছ। রব্বুল আলামিন আমার সামনে বাদশার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় হলো, আল্লাহকে শাহাদাত মরণ করলো। শাহাদাতের মরণ সব থেকে বড় মরণ। রব্বুল আলামিন তুমি এদের উপর তোমার গজব নাজিল করো এবং আমাকে তুমি শাহাদাতের মত নসিব করে দাও। হযরত জারজিস আলাইহিস সালাম চাই আল্লাহ আমাকে শাহাদাতের মত দাও, আর এদের উপর তুমি আযাব নাজিল করে দাও। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরত জারজিস আলাইহিস সালামকে সেই সময় বাদশা হত্যা করে দিলেন, দুনিয়া ছেড়ে বিদায় হলেন এবং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব নাজিল হলো, জাহান্নামের আগুন এসে তার কওমকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলেন। এই ছিল ইসলাম, এই হচ্ছে ইসলাম। নবীগণ, রাসূলগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, সালেহিনগণ কত কষ্ট করেছেন আমাদের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমরা জন্মগতভাবে মুসলমান, আমরা কোরবানি দেওয়া মুসলমান, আমরা জুমা পড়া মুসলমান, ঈদের নামাজ পড়া মুসলমান, বাকি আর কিছু আমাদের নাই।